সময় কোথা যাও চলে, একটুখানি দাঁড়াও, আমি চলবো তোমার সাথে। মুচকি হেসে সময় বলে, অবসর নেই, এখনই শুরু করো চলা, হাত রেখে হাতে। যখন কিছু করব ভাবি, তখন শুরু করার ভালো সময়টা নির্ধারণ করতে পারি না। ঠিক সময়ের অপেক্ষা করতে করতে কখন দিন পার হয়ে যায়। তারপর কিছু করার ইচ্ছেটাও আস্তে আস্তে হালকা হয়ে যায়। তারপর একটা সময় ইচ্ছেটাও উধাও হয়ে যায়। আবারও হঠাৎ অন্যের সাফল্য দেখে মনে মনে ইচ্ছে জাগে, আমিও কিছু করব, আমিও জিতব, আমিও সফল হব। তবে আজ থেকে শুরু করব, এখন নয়, একটু পর। টুকটাক ঘোরাফেরা, ফোনে কিছু খেলা, বন্ধুদের সাথে একটু গল্প স্বল্প করে নিই। সন্ধ্যাবেলা ঠিক ভাবব আর নিশ্চয়ই কিছু একটা করব। সন্ধ্যা নামে মনে হয় আজ আর পারছি না, সকাল হোক, ঠিক কিছু একটা সকাল থেকে শুরু করবই। এই করতে করতে আবারও ইচ্ছেরা উড়ে, ইচ্ছেরা মরে। যদি কিছু করব বলে ভাবছো, তাহলে এখনই শুরু করো। দেখো, সময় ঠিক তোমার সাথে থেকে তোমাকে তোমার লক্ষ্যে ঠিক পৌঁছে দেবে। যদি তুমি ভাবো এখন নয়, একটু পর, তাহলে একটু পর সময়টা থেমে থাকবে না, সে কিন্তু ঠিক চলতেই থাকবে। তোমার জন্য অপেক্ষা সে করবে না। একটু পর সময়টা আর ফিরে আসবে না, একটু পরও আর আসবে না। JEI BHABNA SEI SURU। দেখবে তুমি এই মনোভাব তৈরি করতে পারলে একটুও পিছিয়ে পড়বে না। তুমি সময়ের সাথে চলতে চলতে দেখবে কখন সময় তোমার বশে এসে যাবে, সময় তোমার সাথে সাথে চলতে থাকবে, আর কর্মও ঠিক হয়ে যাবে, আর সফলতা তোমার জীবনের দ্বার খুলে তোমার ঘরে বাস করবে। জীবন হবে অবসাদহীন, আনন্দে ভরপুর। তাই যদি কিছু করব ভাবো, তবে ভাবনা ছেড়ে কাজটা শুরু করে দাও তৎক্ষণাৎ। সফলতা আসবেই।